তালাক, তালাকের অধ্যায়। কিসের অধ্যায়? তালাকের অধ্যায়। আপনারা যেহেতু বিয়ে করেন নাই তাদেরকে বলছি, কিতাবুত তালাক। এই কিতাবুত তালাকের মানে শিরোনামে, এটা শিরোনাম, এটার অধীনে আছে হলো বাবুত তালাক ফিস সারিহ, ফিস সারিহ তালাক, ফি এই বাবু ফি তালাক সারিহ, স্পষ্ট ভাষায় তালাক দেওয়া। কি ভাষায়? স্পষ্ট ভাষায় তালাক দেওয়া। এটা হলো একটা। কয়টা? একটা। এরপরে আছে হ্যাঁ ফি তালাকি বিল কিতাবাতি, এই ফি তালাকি বিল কিনায়াতি, ইশারার মাধ্যমে তালাক দেওয়া। কিসের মাধ্যমে? কিনায়া, অস্পষ্ট, ধরেন ইশারা না, অস্পষ্ট, অস্পষ্টের মাধ্যমে কি দেওয়া? তালাক দেওয়া। দুই নাম্বার। তিন নাম্বার আছে হলো আপনার ফি তালাকি বিল কিতাবাতি, লিখিত তালাক দেওয়া। কি তালাক দেওয়া? লিখে লিখে তালাক দেওয়া। এটা একটা অধ্যায় আছে। আর একটা অধ্যায় আছে হলো বাবু ফি তালিকিত তালাক, তালাককে কোনো শর্তের উপরে, কোনো কাজের উপরে ঝুলন্ত রেখেছেন। কি রেখেছেন? ঝুলন্ত, শর্তযুক্ত তালাক। সহজে বোঝেন, কি যুক্ত তালাক? শর্তযুক্ত তালাক। আরেকটা অধ্যায় আছে যে বাবু ফি তাফবিজিত তালাক, কোনো ব্যক্তিকে তালাক কার্যকর করার জন্য নিযুক্ত করা, অধিকার দিয়ে দেওয়া, এটা হলো একটা। আরেকটা অধ্যায় আছে হলো যে তিন তালাকের হুকুম কি, তিন তালাকের হুকুম কি। কয়টা অধ্যায় বলছি আমি? ছয়টা। ছয়টা না পাঁচটা অধ্যায়ের কথা আমি বলছি। এই কয়টা যারা বিয়ে করেন নাই তারা পড়ে নেবেন। তারা কি নেবেন? পড়ে নেবেন। তারা কি নেবেন? পড়ে নেবেন। কেন বলছি এটা দেখেন এবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন যে কিয়ামতের আলামতের ভিতরে এটাও একটা, যে শেষ জামানায় অবৈধ সন্তানের সরাসরি হবে। কি হবে? অবৈধ সন্তানের সরাসরি হবে। স্বামী স্ত্রী সবাই সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ, সব কিছু জানা আছে, সবাই জানে। তারপরেও কখন কোন কারণে কোন হালাতে কোন পরিবেশে আপনি আলফাজ সারি স্পষ্ট ভাষায় যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছোড় দিয়া ছোড় দিয়া ছোড় দিয়া, কয়বার বলছে? তিনবার। এ বিবাহ আর থাকবে না, তিন তালাক হয়ে গেছে। এটা জানেন আপনি? রাগের মাথায় কত কিছু বলেন না, কত কিছু বলে, কত কথা বলে, শেষমেশে এসে আমাদের কাছে হুজুর রাগ ছিল মাথায়, এই সেই এটা সেটা কত কিছু বলছি, হুজুর এই সমস্যা। তিনটা জিনিস, কয়টা জিনিস? তিনটা জিনিস এমন যেগুলা যে কোনো হালাতে বলেন, যে কোনো অবস্থাতে বলেন, যে কোনো প্রেক্ষাপটে বলেন, সংগঠিত হয়ে যাবে। কয়টা জিনিস? একটা হলো বিবাহ, একটা কি বিবাহ, আর একটা হলো তালাক, আর একটা কি তালাক, আর একটা হলো তালাক প্রত্যাহার। তালাক প্রত্যাহার। কয়টা বললাম? তিনটা বললাম। কয়টা বলছি? তিনটা বলছি। এবার আসেন, আলফাজ সরিহ দিয়ে যদি আপনি তালাক দেন, এই ক্ষেত্রে নিয়তের কোনো প্রয়োজন নাই। কি নাই?
স্পষ্টই তালাক দিছেন, এখানে নিয়ত না থাকলে কি আপনি দিছেন? আচ্ছা, যদি আপনি কেনায়া মারেন, কেনায়া, এক্ষেত্রে নিয়তের মানে প্রয়োজন আছে। আর যদি আপনি লিখিত মাধ্যমে দেন, এখানেও নিয়তের ওরকম কোনো ই নাই। তিন নাম্বার। এরপরে যদি আপনি কি করেন, যদি ইয়া বলেন তাফওয়িজে তালাক, কাউকে তালাকের অধিকার দিয়ে দেন, কাউকে তালাকের অধিকার যদি আপনি দিয়ে দেন, তাইলে সেক্ষেত্রেও সংগঠিত হয়ে যাবে। এখন তিন তালাক, এর ক্ষেত্রে হুকুমটা কি? আমাদের এই সমাজে এখন বিশেষ করে আমি আগের যে সমাজে ছিলাম, আগের যে মহল্লাতে আমি ছিলাম, আমি নাম ধরে ধরে বলতে পারবো। কি ধরে ধরে? নাম ধরে ধরে বলতে পারবো যে অমক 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 পরিবারের অমক এর স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ। আমি প্রায় বলতে পারবো সতেরো থেকে আঠারোটা পরিবার, সতেরো থেকে আঠারোটা পরিবার এখন অবধি ওইভাবেই অবৈধ জীবনযাপন করছে, বাচ্চা হচ্ছে, যেগুলা হচ্ছে সেগুলা সব অবৈধ সন্তান, জারজ সন্তান। বুঝাইতে পারছি কথা? এখন হালালা করে, কি করে? কথা বলেন না কেন? হালাল করে, কি করে? হালাল করে। হালালের চাহিদায়, ভালো করে বুঝবেন, হালালের চাহিদায়, হালালের নিয়তে যদি বিবাহ মানে বিবাহ দেয়, এই বিবাহটাও জায়েজ নেই। কিসের নিয়তে? হালাল করবেন এই নিয়তে বিবাহ দিবেন, এটাও জায়েজ নেই। এটা কে শিখাইছে আপনাদের? এবার আসেন, তাইলে যে হালাল করে, যার জন্য হালাল করে, যে হালাল করে যার জন্য হালাল করে, তার উপরে লানত। যদি হালালের জন্য যদি বিবাহ বৈধ হতো, নবীজি কি এই হাদিস বলতেন যে হালাল করে যার জন্য করে তার উপর লানত? এটা কি বলতেন? এটা বলতেন না, এটা নবীজি বলতেন না। তাইলে হালালা, হালালের পদ্ধতিটা কি? হালালের পদ্ধতিটা হলো এইটা যে ওই স্ত্রীকে বা ওই মহিলাকে আর এক জায়গায় ইদ্দতের পরে বিবাহ দেবে। দ্বিতীয় স্বামী যদি তাকে সে ইচ্ছায় ছেড়ে দেয় অথবা কোনো কারণবশত যদি ছেড়ে দেয় বা ইন্তেকাল করে, বুঝেন কথাটা, ইন্তেকাল করেছে অথবা কোনো কারণে ছেড়ে দিয়েছে, সে ইচ্ছায় ছেড়ে দিয়েছে, এরপরে আবার ইদ্দতের পরে প্রথম স্বামী গ্রহণ করতে পারবে। এই পদ্ধতির নাম হলো হালাল। কিন্তু আপনি হালালার জন্য বিয়া দিবেন, এই পদ্ধতির নাম কি না? কথা বলেন না কেন? হালালা না। কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছেন, স্পষ্ট বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা। সূরা বাকারার এই আয়াত আপনি পড়ে দেখেন, আপনি পড়ে দেখেন। যদি কেউ কন্টাক্ট করে, দোস্ত কিছু করবি না, দশ হাজার টাকা দেব, গায়ে টাচ করবি না বা কোনো কিছু করবি না, আছে না এই ধরনের? এটা দেওয়া আর না দেওয়া সব সমান।
এটা করাও সমান, বিবাহ দেওয়াও সমান, যেমন না দেওয়াও তেমন, দেওয়া না দেওয়াও তেমন। এক ব্যক্তি আসছে রসুলের দরবারে, আসার পরে বলতেছে, হুজুর অমুক স্ত্রীকে তালাক দিছে, তো অমুক আবার অমুককে বিবাহ করছে, বিবাহ করছে, তবে হুজুর কথা হলো কি, নবীকে বলতেছে যে বিবাহ করছে, তবে বিবাহ করছে ঠিক আছে, তবে আইয়াদখুলাহা, সে তার সাথে বিশেষ সাক্ষাতে মিলিত হয় নাই। বুঝাইতে পারছি? বিশেষ সাক্ষাতে কি হয় নাই? মিলিত হয় নাই। এখন আরাদা, এখন চাচ্ছে হলো যে আন আরাদা জাওজুহাল আউয়াল, প্রথম স্বামী তাকে গ্রহণ করতে চাচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে না, এটা তো হবে না। কেন হবে না? হাত্তা লা হাত্তা ইয়াযুকুল আখির মিন উসাইলাতিহা মা যাকাল আউয়াল, প্রথম স্বামী যেইভাবে ওই নারীর মানে স্বাদ অনুভব করেছে, দ্বিতীয় স্বামীও ওই স্বাদ অনুভব করতে হবে। বুঝাইতে পারছি কি? বুঝছেন? প্রথম জন যেমন স্বাদ অনুভব অনুভব করেছে, হাদিসে যে শব্দ আছে সেটা হলো মধুর। কি আছে? মধু। প্রথম স্বামী যেরকম এই নারীর মধু খেয়েছে, দ্বিতীয় স্বামীও এই নারীর মধু খাইতে হবে। হাদিসে যেটা আসছে সেটাই বুঝাইলাম। যদি এখানে কোনো প্রকারের ছলচাতুরি হয়, ধান্দাবাজি হয়, কোনো প্রকারের প্রতারণা হয়, কোনো প্রকারের কোনো কিছু হয়, তাইলে এটা করা আর না করা সব সমান, করা না করা সব সমান। এখন আপনারা বলেন তো দেখি যে এই ধরনের অবস্থা আর এই ধরনের হালাত এই সমাজে হয় কি হয় না, হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন, জোরে বলেন। সেজন্যই আমি যুবকদেরকে বলেছি, কমপক্ষে এই ফতোয়ার কিতাবটা কিনবেন, কমপক্ষে এই ফতোয়ার কিতাবটা কিনবেন, প্রত্যেকের ঘরে ঘরে রাখবেন। যারা বিবাহ করেছেন তারাও রাখবেন, যারা বিবাহ করেছেন তারাও রাখবেন। বলেন, বলুন তো দেখি, আজ পর্যন্ত কি কেউ বলেছে এই কথা স্ত্রীকে, I love you, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জানের জান, পিয়ারা পিয়ারা, কত ভালোবাসি, কত কিছু, এক তালাক? এ নজির আছে? কথা বলেন না কেন? এইটা কেউ বলছে পৃথিবীতে?